অনেকদিন আগের কথা, একটি দরিদ্র ছেলে রাতের বেলায় হারিকেন জ্বালিয়ে কোরআন তেলাওয়াত করছিল। হঠাৎ তেল শেষ হয়ে যাওয়ায় হারিকেনটি নিভে গেল। তখন ছেলেটি কাঁদতে লাগল আর বলতে লাগল, হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে এত দরিদ্র করে পাঠিয়েছেন যে তেল কিনে হারিকেন জ্বালিয়ে কোরআন পাঠ করার সামর্থ্য আমার নেই। তখন ছেলেটির কান্না শুনে এক যুবক তার দরজায় কড়া নাড়ল। ছেলেটির দরজা খোলার পর তাকে জিজ্ঞাসা করল, তুমি কাঁদছ কেন? ছেলেটি তাকে বলল, আমি এতই গরিব যে একটু কেরোসিন তেল কেনার সামর্থ্য আমার নেই, যা দিয়ে হারিকেন জ্বালিয়ে আমি কোরআন তেলাওয়াত করতে পারি। এই কথা শুনে যুবকটি তাকে বলল, তুমি কেঁদো না, আমি তোমার জন্য এক্ষুনি কেরোসিন তেল নিয়ে আসছি। কিছুক্ষণ পর যুবকটি কেরোসিন তেল নিয়ে এলো এবং অনুশোচনা ভরে বলল, আমি প্রতিদিন রাতে মদ খেতাম, কিন্তু আজ আমি তওবা করছি এবং ওয়াদা করছি যে এখন থেকে আমি আর কখনো মদ খাবো না, বরং যে টাকা দিয়ে আমি মদ খেতাম এখন থেকে প্রতিদিন সেই টাকা দিয়ে তোমাকে কেরোসিন তেল কিনে দিব, যেন তুমি ভালোভাবে কোরআন তেলাওয়াত করতে পারো। এরপর ওই রাতেই যুবকটি মারা গেল। কিন্তু সে মদ খেত বলে এলাকার লোকজন তার দাফন কাফন করতে চাইল না, এমনকি তার লাশ পার্শ্ববর্তী একটি জঙ্গলে ফেলে রেখে আসল। কিন্তু আল্লাহর কুদরতি মহিমাই তিন দিন পর্যন্ত তার লাশটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় রইল। অতপর ওই এলাকার তিনজন আল্লাহওয়ালা ব্যক্তিকে আল্লাহ পাক স্বপ্নে দেখালেন, তারা যেন যুবকটির লাশ এনে দাফন করে। পরের দিন তারা তিনজন মিলিত হয়ে লাশটিকে জঙ্গল থেকে তুলে আনলেন এবং গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজার আয়োজন করলেন। এরপর জানতে চাইলেন, এমন কেউ কি আছে যে এই মৃত ব্যক্তির একটি ভালো কাজের কথা বলতে পারবে? তখন তেলাওয়াতকারী ওই ছেলেটি তার এবং যুবকের সম্পূর্ণ ঘটনা খুলে বলল। অতঃপর যুবককে দাফন করা হল। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার এই ছোট্ট নেক কাজের উসিলায় তাকে জান্নাতবাসী করলেন। সোবহানাল্লাহ।